এবার তোরে চিনেছি মা, আমি আর কি শ্যামা তোরে ছাড়ি। মাগো ভবের দুঃখ ভবের জ্বালা, আমি পাঠিয়ে দিচ্ছি যমের বাড়ি মা, এবার তোরে চিনেছি মা। ফেলেছিলি গোলক ধাঁধায় মাগো, ওগো মা হয়ে কি এমনি কাঁদায়? শেষে ছেলের কান্না শুনে অমনি ও তোর কেঁদে উঠল মায়ের নাড়ি। এবার তোরে চিনেছি মা, আমি আর কি শ্যামা তোরে ছাড়ি। মাগো ভবের দুঃখ ভবের জ্বালা, আমি পাঠিয়ে দিচ্ছি যমের বাড়ি। হাত ধরে নিলি মোরে, আমি ভাবনা ভীতি গেলাম ভুলে। মাগো চোখের বাড়ি মুছিয়ে দিয়ে নিলি আমায় কোলে তোলে। এবার তোরে চিনেছি মা, আমি আর কি শ্যামা তোরে ছাড়ি। মাগো ভবের দুঃখ ভবের জ্বালা, আমি পাঠিয়ে দিচ্ছি যমের বাড়ি মা। ভবার নবে দিশে হারা, আমি পাচ্ছিলাম না কুল কিনারা। তখন দেখা দিলে মা ধ্রুব তারা, অমনি জয় তারা বলে দিলাম পারি, অমনি জয় তারা বলে দিলাম পারি। এবার তোরে চিনেছি মা, আমি আর কি শ্যামা তোরে ছাড়ি, আমি আর কি শ্যামা তোরে ছাড়ি।